রাজ্যের সকল চাকরি প্রার্থীদের জন্য এই মুহূর্তের অনেক বড় খবর। আবারও নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হলো স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে। তবে এবার গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে নিয়োগের বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। তো এই নিয়োগে কারা কারা অংশগ্রহণ করতে পারবেন এবং কত শূন্যপদ রয়েছে এবং আবেদন কবে থেকে শুরু হবে, বিস্তারিত জানবো আমরা এই ভিডিওর মাধ্যমে। আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, West Bengal Central School Service কমিশনের তরফ থেকে কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। নোটিশে কী লেখা রয়েছে? First SLST 2025 for recruitment of non teaching staff Group C clerk and Group D in government aided sponsor higher secondary school in West Bengal. আপনারা ডেট দেখতে পাচ্ছেন 19/8/2025। তো এখানে বলা রয়েছে, in compliance with the order of the Honourable Supreme Court in civil appeal number 4800 of 2024 dated 3rd April 2025, the West Bengal School Service Commission is commencing selection process to the post of non teaching staff in recognized government aided sponsor junior high secondary অথবা higher secondary school in West Bengal. অর্থাৎ সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী School Service Commission Group C এবং গ্রুপ ডি পদে, অর্থাৎ নন টিচিং পদে নিয়োগ করতে চলেছে। এখানে বলা রয়েছে, accordingly this notification is being issued for conducting first state level selection test, অর্থাৎ SLST, for selection to the post of non teaching staff Group C clerk and Group D under the West Bengal School Service Commission selection of persons for appointment to the post of non teaching staff rules 2025 and other guidelines of the state government as applicable. অর্থাৎ যে সমস্ত চাকরি প্রার্থীরা এই SLST পরীক্ষায় উত্তীর্ণ হবেন এবং তারা কিন্তু নন টিচিং স্টাফের ক্ষেত্রে তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে। এছাড়াও এখানে ভ্যাকান্সির কথা উল্লেখ করা হয়েছে যে indicative number of vacancies Group C ক্লার্কের জন্য কিন্তু 2989টি ভ্যাকান্সি রয়েছে, অর্থাৎ শূন্যপদ রয়েছে এবং গ্রুপ ডির জন্য কিন্তু 5488টি শূন্যপদ রয়েছে। এছাড়াও এখানে বলা হয়েছে, candidate can apply only online on the commission website on and from 16ই September 2025 সন্ধ্যা 5টা থেকে 31শে October 2025 and fees may be deposited up to 31/10/2025 রাত 11টা 59-এর মধ্যে। অর্থাৎ আগামী 16ই সেপ্টেম্বর থেকে 31শে অক্টোবর পর্যন্ত কিন্তু আপনারা গ্রুপ সি এবং গ্রুপ ডি পদের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়াও এখানে বলা রয়েছে, the detail notification and program will be available from 31/8/2025 on commission's website. অর্থাৎ বিস্তারিত যে বিজ্ঞপ্তি তা কিন্তু কমিশনের ওয়েবসাইটে আগামীতে দেওয়া হবে এই গ্রুপ সি এবং গ্রুপ ডি স্টাফদের জন্য। তো কাজেই এই মুহূর্তের জন্য বড় খবর, গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে কিন্তু নিয়োগ হতে চলেছে এবং খুব তাড়াতাড়ি সেটা কিন্তু অ্যাপ্লিকেশনও শুরু হয়ে যাচ্ছে আগামী 16ই সেপ্টেম্বর থেকে। কাজেই আপনাদের জন্য অনেক বড় বড় সুখবর। কাজেই এই ভিডিওটি সবাইকে শেয়ার করে জানিয়ে দিন এবং ইনফরমেটিভ মনে হলে অবশ্যই লাইক করে দিন এবং শেয়ার করে সবাইকে জানিয়ে দিন। ধন্যবাদ।